মাত্র 40 সেকেন্ডের মধ্যে দাঁতকে করুন সুন্দর ও ঝকঝকে। বুক ভরে নিঃশ্বাস নিন আর প্রাণ খুলে হাসুন। ল্যানবেনা টিথ হোয়াইটিং পেনে রয়েছে আপনার দাঁতের সকল সমস্যার সমাধান। ল্যানবেনা টিথ হোয়াইটিং পেনের উপকারিতা: হলুদ দাঁত সাদা করতে সক্ষম। এতে রয়েছে পুদিনা, যা মাড়িকে শক্তিশালী করে, দুর্গন্ধ থেকে মুক্তি পেতে সহায়তা করে। কোনো স্কেলিং বা সাদা করা ছাড়াই আপনাদের দিচ্ছে মুক্ত সাদা দাঁত। টার্টার বিল্ড আপ সরায় এবং হলুদ দাগ থেকে চিরতরে মুক্তি দেয়। ল্যানবেনা টিথ হোয়াইটেনিং পেন ব্যবহারের নিয়ম: ক্যাপ সরান এবং সিরাম ব্রাশে পৌঁছা পর্যন্ত নিচ থেকে আলতো করে ডায়াল করুন। প্রতিটি দাঁত পৃষ্ঠের সাদা অংশের সিরামের একটি স্তর প্রয়োগ করুন। তারপরে মুখটি 3 মিনিটের জন্য বন্ধ রাখুন। একমাত্র আমরাই দেশের 64 জেলায় কন্ডিশন সাপেক্ষে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করুন লানবেনা টিথ হোয়াইটেনিং পেন। অর্ডারের জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করুন অথবা সরাসরি অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে। স্টক কিন্তু সীমিত, তাই দেরি না করে স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করে ফেলুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01831097286।